বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিওর স্থান হয়েছে বরিশাল জেলার অন্তর্গত উজিরপুর থানার গুঠিয়া ইউনিয়নের পশ্চিম নারায়ণপুর গ্রাম থেকে সরাসরি আমরা একটি পাকের ভিডিও করতে যাচ্ছি। দেখেন, এই চৈত্র বৈশাখ মাসের গরমে যারা পাক করে তাদের কত কষ্ট, মাথার ঘাম পায়ে পড়ে। আর খাবার সময় অসংখ্য লোক আনন্দের সাথে খেয়ে বাড়ি চলে যায়, তাদের কথা কেউ মনে করে না। এই আগুনের কাছে দাঁড়িয়ে আমি যে ভিডিও করতেছি, আমার কাছে কী পরিমাণ তাপ লাগতেছে সেটা বলার মতন না। তো আজকে যে পাক হচ্ছে, এটা একটি যার জন্য এই পাক চলতেছে, তিনি হয়েছেন জনাব বীর মুক্তিযোদ্ধা কাদের মুন্সি মেজর ছেলে
না ভাই, না ভাই, অতদিন দেন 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 দেখি দেন।
লাড়া হয়েছে,
মোহাম্মদ মাসুদ মুন্সি, তার ছেলে
খারাপ না না না
লাড়া হয় না, আমি ঠেকলাম জানি।
মোহাম্মদ আবদুল্লাহ মুন্সি, তার আকিকার দুটি খাসি দিয়ে এই তেহারি, এই কাচ্চি বিরিয়ানি পাকানো হচ্ছে।
কারে ভালো রে, কারে চামচে
কারে মানে হের পরও
আচ্ছা ভালো লাড়া দাও,
আনুমানিক 1 থেকে 200 লোক এই খানা খাবে এবং আমরা সকলে তার ছেলের জন্য দোয়া করব।
বাড়ি দাও, চামিতে বাড়ি দাও।
এবং দেশবাসী বা বিদেশ থেকে যারা দেখছেন সকলের কাছে এই ছেলের জন্য আমরা
আগুন দিলেন
একটা লাড়া দিয়ে এরপর দেবা আগুন, না হনি দেবা
দোয়া কামনা করছি।
আর লাড়া দিব না, লাড়া দেবো আর একটু।
আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে
হ্যাঁ
কি লাড়া এখন না, না
তাহলে একটু পর দেন।
ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে এবং ধর্মীয় জ্ঞানে জ্ঞানান্বিত করেন এবং এই ছেলে যেন দেশ ও জাতির সেবায় কাজ করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে।
আর না, আর 3-4 মিনিট পর দেওয়া লাগবে। ও যাবে যাও, এটা গুছ করে যাও, যাও। না না না, এখন গুছ
সেই দোয়া কামনা করে এখানে বিদায় নিচ্ছি।
হইছে। তাই ক্লিয়ার নয় যাচ্ছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
উপরে দিদি, উপরে দিতে হবে।